আসসালামু আলাইকুম, এশিয়ান বিগ বাজার হোলসেলার থেকে চলে এসেছি আজকের ছোট্ট একটা রিলস ভিডিও নিয়ে। দুষ্টামি করো না, আমরা বলেছিলাম আপনাদেরকে গেমিং পিসি দিব কোরাই ফাইভের গেমিং পিসি RGB casing সহ। দেখতে পাচ্ছেন দুইটা লাইটিং পাবেন, কারেন্ট দিলেই চলবে। উইনট্র্যাক ব্র্যান্ডের গেমিং ক্যাসিংগুলো সহ কোরাই ফাইভের 19 ইঞ্চি এলইডি মনিটর সহ 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন আমাদের গেমিং পিসিগুলো। এশিয়ান বিগ বাজার হোলসেলারে মাসব্যাপী চলবে গেমিং পিসির মেলা। হোলসেল পেতে এবং পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গেমিং পিসিগুলো পেয়ে যাবেন এবং সরাসরি আমাদের এশিয়ান বিগ বাজার হোলসেলারের হেড অফিসে এসেও কিন্তু আপনারা নিজের হাতে সামনে বসে থেকেও বিল করে নিতে পারবেন, ঠিক আছে? আর একটু কথা বলবো, আপনারা কিন্তু জানেন এশিয়ান বিগ বাজার হোলসেলারের প্রতিষ্ঠান এশিয়ান IT service উত্তরার দক্ষিণখানে আমরা দিয়েছি কিন্তু আপনাদেরকে শুধুমাত্র ল্যাপটপ এবং ডেস্কটপ দিয়ে বিশাল বিশাল দুটি ল্যাব, যার মাধ্যমে ফ্রিল্যান্সিং করতে পারবেন আপনারা এবং অনলাইনেও কোর্স করতে পারবেন, ঠিক আছে? এবং আমাদের আছে কোরাই ফাইভের যেই পিসিগুলো আপনারা কোরাই ফাইভের পিসিগুলো পেয়ে যাবেন মাত্র 15,990 টাকায়। 15,990 টাকায় আপনারা পেয়ে যাবেন গেমিং।